Welcome friends, আজকে আপনাদের আমি দেখাবো দু কোট হ্যান্ড সিলার মারার পর তারপরে ম্যাশিং সিলার মেরে pu গ্লোজি করব। সেটা আপনাদের আমি ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখাবো A to Z। আপনারা ভিডিওটা না টেনে শেষ অবধি দেখুন, মাঝখান দিয়ে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, ফার্স্ট টু লাস্ট দেখতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু মেশিন সিলারটা বার করছি, যেহেতু আমাদের দু কোট হ্যান্ড সিলার মারা আগের থেকেই হয়ে গেছে, তার জন্য আপনাদের আমি মেশিন সিলার মারাটা আমি দেখাবো।
আপনাদের জন্য ফুটো করে
দেখতে পাচ্ছেন আমি কিন্তু মেশিন সিলারটা পাইল করব, তার জন্য প্রতিটা কৌটোর মুখ আমি কিন্তু খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এইভাবেই কিন্তু আপনারা মুখগুলো খুলবেন। এবং বাক্সে থাকে 800 ml sealer এবং 200 ml hardener. দেখতে পাচ্ছেন এই হার্ডনারটা কিন্তু আমি সিলারের মধ্যে, মেশিন সিলারের মধ্যে ঢেলে নিয়েছি। তারপরে নেব আমি pu থিনার। pu থিনার আমি 200 গ্রাম মেপে নেব, ওই হার্ডনারের বোতলে 200 গ্রাম মেপে নিয়ে তারপরে আমি এই মেশিন সিলারের সাথে মিশিয়ে দিয়ে তারপরে আমি পাইলটা করব। এখন একবার পাইল হচ্ছে হার্ডনারের সাথে সিলার, তারপরে থিনারের সাথে মেশিন সিলারটা পাইল করব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু পরিমাণ মতন নিয়ে নিচ্ছি হার্ডনার 200 ml। দেখতেই পাচ্ছেন আপনাদের এবার ভালো করে পাইলটা করে নিতে হবে। পাইল করার পর তারপরে মেশিনের সাহায্যে আমরা দু কোট করে মারবো মেশিন সিলার। দেখতেই পাচ্ছেন এভাবেই কিন্তু আপনাদের মিক্সিং করতে হবে। আমাদের কিন্তু মিক্সচার কমপ্লিট। এবার আমরা মেশিন মারবো, আপনারা দেখতে থাকুন। এবার দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মেশিন সিলারটা মেশিনের সাহায্যে কিন্তু আমরা মারছি। দেখতে পাচ্ছেন টোটাল আমরা দু কোট মারবো। ফার্স্টে আমরা লম্বা মেরে নিচ্ছি, তারপরে আমরা এডও মারবো। টোটাল দু কোট মারতে হবে, আর খুব সাবধানে মারতে হবে যেন জমে না যায়, মারতে মারতে যেন কোথাও স্টপ না হয়ে যায়। দেখতে পাচ্ছেন মারার টেকনিকটা আপনি দেখতে পাচ্ছেন কীভাবে মারা হচ্ছে। এক কোট কিন্তু আমাদের মারা হয়ে গেছে, এবার দু কোট মারবো। দেখতে পাচ্ছেন মেশিন সিলার মেরেছি, তাতেই কিন্তু ভীষণ গ্লেজ ভাব চলে এসছে। দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আপনাদের দু কোট মারতে হবে। আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন দু কোট মারা কিন্তু কমপ্লিট। আর একটা পাল্লা মারা হচ্ছে, দেখতে পাচ্ছেন কীভাবে মারছি আমরা।
সেপ দু কোট হ্যান্ড সিলার খাওয়ানোর পরেই কিন্তু ম্যাচিং সিলারটা খাওয়ানো হচ্ছে, মানে দু কোট সিলার হ্যান্ড সিলার খাওয়ানোর পর রঙটা ম্যাচিং করে যে কাঠের যে ওয়াশার থাকে পুটিং পাটাং করা হয় সেগুলো ম্যাচিং করার পরই কিন্তু দু কোট ম্যাচিং সিলার করা হচ্ছে। এই দু কোট ম্যাচিং সিলার করার পর কিন্তু আমরা ঘষবো, কীভাবে ঘষতে হয় সেটাও আপনাদের আমি দেখাবো, আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন কীভাবে মারা হচ্ছে। আর শাইনিংটাও লাস্টে যে pu গ্লোজিটা মারবো, যে লাস্টে যে শাইনিংটাও আপনারা দেখতে পারবেন, ম্যাচিং সিলারের শাইনিংটা কত সুন্দর ওঠে সেটাও আপনারা দেখতে পারবেন। কন্টিনিউ আপনারা দেখতে থাকুন শেষ অবধি। দেখতেই পাচ্ছেন এভাবেই কিন্তু ম্যাচিং সিলারটা মারতে হয়। ফাইনালি আমাদের কিন্তু ম্যাচিং সিলার মারা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ম্যাচিং সিলার মারার পর আমরা কিন্তু এখন ভালো করে ঘষে নেব। ভালো করে বলতে 220 নম্বর পেপার দিয়ে, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, 220 নম্বর পেপার দিয়ে ভালো করে ঘষে নিতে হবে। যত আপনি ভালো করে ঘষবেন ততই কিন্তু শাইনিং এবং গ্লেজটা বেশি আসবে। ঘষার পরেই কিন্তু নির্ভর করে শাইনিং কতটা আসবে এবং কতটা আসবে না। তার জন্য ভালো করে এটাই কিন্তু লাস্ট ঘষা, এরপরেই কিন্তু আমরা pu করব। আপনারা দেখতে পাচ্ছেন যত আপনি কেটে কেটে ঘষবেন ততই কিন্তু শাইনিং ভাবটা ভালো আসবে। ঘষার পর আমরা এখন pu গ্লোজি মারবো। আর pu গ্লোজিটা কীভাবে পাইল করতে হয় সেটা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এরকম 4 লিটারের pu, আমি তার জন্য একটা 1 লিটারের পাত্রে আমি 800 ml pu ঢেলে নিয়েছি মাপ মতন, এবং এর মধ্যে আমি 200 ml hardener pile করে নেব। আপনারা দেখুন কীভাবে মালটা pu গ্লোজিটা আপনারা মিক্সিং করবেন সেটা দেখুন। দেখতে পাচ্ছেন আমি ঢেলে নিয়েছি 200 ml hardener. এই 200 ml hardener ঢালার পর আমি pu thinner, pu গ্লোজিতে কিন্তু pu থিনারই কিন্তু আপনাদের দিতে হবে, অন্য থিনার দিলে কিন্তু মালে শাইনিং আসবে না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু 200 ml এর মধ্যে pu thinner ঢেলে নিচ্ছি। 200 ml pu thinner দিয়েও পাইল করতে হবে। দেখতে পাচ্ছেন ঢেলে ঢেলে নিয়েছি। এবার ভালো করে মিক্সিং করে নিতে হবে pu গ্লোজিটা। যত আপনি ভালো করে মালটাকে মিক্সিং করতে পারবেন তো ততই কিন্তু আপনার মালে শাইনিংটা বেশি দেবে। এভাবেই কিন্তু আপনাদের ভালো করে পাইল করতে হবে।
পাইল করে অন্তত 5 থেকে 3 মিনিট আপনারা ঢেকে রেখে দেবেন। ঢেকে রাখার পর তারপরেই কিন্তু আপনারা মারবেন। এবার আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু লাস্ট ফিনিশিং দিচ্ছি, এটা হচ্ছে pu গ্লোজি। টোটাল আমরা দু কোট মারবো। ফার্স্ট কোটটা আমরা এরো মারবো আর দ্বিতীয় কোটটা আমরা লম্বা মারবো। লাস্ট ফিনিশিং কোটটা লম্বা মারতে হয়। আর দেখতেই পাচ্ছেন কিভাবে মারা হচ্ছে। ফার্স্ট কোটেই দেখতে পাচ্ছেন পুরো কাচের মতন চকচক হচ্ছে। আপনি মেশিন সিলার মেরে করলেই কিন্তু pu পালিশটা কাচের মতন চকচক হয়। আর আপনি যদি হ্যান্ড সিলার মারার পর যদি আপনি pu গ্লোজিটা দেন, তাহলে প্রথম প্রথম যখন মারবেন তখন মনে হবে ভীষণ গ্লেজ উঠেছে, কিন্তু তার পরের দিন দেখা যায় যে গ্লেজটা বসে যায়। আর মেশিন সিলার মারলে কি গ্লেজটা কিন্তু বসে না, যেরকম আপনার গ্লেজটা উঠবে সবসময় কিন্তু আপনার গ্লেজটা সেরকমই থাকবে। তার জন্য আপনারা মেশিন সিলার মেরেই কিন্তু পিউটা করবেন, করলেই কিন্তু ভালো হবে। দেখতেই পাচ্ছেন এক করেই দেখতে পাচ্ছেন পুরো কাচের মতন শাইনিং দিচ্ছে। আর দু কোট মারলে কি হবে আপনারা শেষ অবধি দেখুন, দেখলেই বুঝতে পারবেন কেমন গ্লেজ ওঠে। দেখতে পাচ্ছেন এই লাস্ট কোটটা কিন্তু খুবই সাবধানে মারতে হবে যেন না জমে যায়। আবারও বলছি যেন না জমে যায়। দেখতে পাচ্ছেন এটা কিন্তু দু কোট মারা হচ্ছে আমাদের। অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখবেন এবং পালিশটা যদি ভালো লাগে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন পালিশটা আপনাদের কেমন লাগলো। আর যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকুন, চ্যানেলটা কিন্তু আপনারা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কেমন চকচক করছে কাচের মতন।